আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আল ফালাহ ড্রাইভিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মুহূর্তে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ড্রাইভিং করছেন বারুইপুর ভুইয়াবাড়ি বাড়ি মোহাম্মদ ফরহাদ।
বেটার কাছে ভিডিও।
ফরহাদ এই মুহূর্তে ঢাকা হাইওয়ে রোডে গাড়ি প্রশিক্ষণ নিচ্ছেন, আপনারা দেখছেন। আছেন আমাদের সাথে ধনিয়েশ বাড়ি মোহাম্মদ জাহিদ ভাই আছেন, আছেন হলো মোহাম্মদ কি জানি রাফি ভাই আছেন, পিয়াস ভাই, এবং আছেন হলো আমাদের সৈয়দ ভাই, সৈয়দপুর বাড়ি আব্দুল কাইয়ুম ভাই, এবং আছি প্রশিক্ষক আমি হাফেজ মাওলানা আব্দুর রহমান।
রাখি। আব্দুল
ড্রাইভিং করছেন ফরহাদ। এই আরো স্লো করো, গাড়ি একশো আশির উপর করে গেল।
দিছি।